কলেমা শাহাদাত পড়তে পারবেন?
না, কলেমা শাহাদাত পড়তে পারবো।
পড়েন।
আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
এটা কলেমা শাহাদাত।
হ্যাঁ।
দরুদ শরীফ পড়েন।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দেখি আপনার পড়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন সাহাবীর কারবালার ময়দানে মাথা কাটা হয়েছিল?
কি বলবো আমি?
জোরে বলেন।
কি বলবো তা কি হয়েছে কি?
কোন সাহাবীর মাথা কাটা হয়েছিল কারবালার প্রান্তরে?
আমি জানি না ও।
কলেমা শাহাদাত পড়েন।
আমি বলতে পারি না।
কলেমা তয়্যিবা। নামাজ পড়েন?
জানি না। হ্যাঁ, নামাজ পড়ি।
ঈদ উল ফিতর ও ঈদ উল আদহা আরবি কোন মাসে অনুষ্ঠিত হয়? বৎসরে দুটি ঈদ মুসলিমদের কোন কোন মাসে অনুষ্ঠিত হয়?
ওটা হচ্ছে কি ঈদুজ্জোহা না কি?
ঈদ উল ফিতর ও ঈদ উল আদহা।
আমার স্মরণে নেই।
সূরা নাস পড়তে পারবেন?
সূরা নাস না।
আপনার পড়েছে দোয়া কুনুত কোন নামাজে পড়তে হয়?
দোয়া কুনুত পড়া তো বলতে পারবো না তো।
চেষ্টা করেন। নামাজ পড়েন?
হ্যাঁ পড়ি, পাঁচ ওয়াক্তই পড়ি, কিন্তু সব শেখা হয়নি তো, গাড়ি চালাতে হয় ওই জন্য।
ক ওয়াক্ত পড়েন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় দর্শক মণ্ডলী, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আপনাদের প্রিয় অনুষ্ঠান এভাবে ভালো কাজ করা যায়, আজ তৃতীয় পর্ব। আর এই তৃতীয় পর্ব করতে দাঁড়িয়ে আছি উত্তর 24 পরগনা জেলা বাদুড়িয়া থানার অন্তর্গত কাঠিহাট মার্কেটে। আমরা কাঠিহাট মার্কেটের সাধারণ মানুষের মধ্যে ইসলামিক বেসিক নলেজ সম্পর্কে প্রশ্ন করব। যারা উত্তর দিতে পারবে তাদের জন্য থাকছে আকর্ষণীয় পুরস্কার, একটি করে বাটি সেট, এবং যারা দিতে পারবে না তাদের জন্য থাকছে সান্ত্বনা পুরস্কার। আজকের এই তৃতীয় পর্বে স্পন্সর করেছেন জনাব হাফেজ মোহাম্মদ মোস্তফা সাহেব, প্রেমনগর। তারই সৌজন্যে আজকে আমরা তৃতীয় পর্ব অনুষ্ঠান আমরা শুরু করতে চলেছি। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমাদের মূল পর্ব শুরু করতে চাই। এখানে দাঁড়ান। নবুয়াতের পূর্বে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কার মানুষেরা কি নামে ডাকতো? নবীজির নবুয়াতের পূর্বে কি নামে ডাকতো?
কাকে ডাকতো?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি নামে ডাকতো মক্কার মানুষেরা?
মোহাম্মদ।
মুহাম্মদ তো রাসূলুল্লাহর নাম, এছাড়াও কি নামে ডাকতেন?
হ্যাঁ, এছাড়া তো নাম তো আমার জানা নেই।
চেষ্টা করেন।
হ্যাঁ তাই তো, ওই চাচার কাছে ছিল ওই মোহাম্মদ নামেই তো শিশুকাল থেকে নাম।
কলেমা তৈয়বা পড়তে পারবেন?
হ্যাঁ।
পড়েন তো।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দৈনন্দিন কত ওয়াক্ত নামাজ পড়ো?
5 ওয়াক্ত।
ঠিক আছে, আপনি আমাদের প্রশ্নের উত্তর দিতে পারলেন না, প্রশ্নের উত্তরটা আমি আপনাকে দিয়ে দেবো। তার আগে আমাদের পক্ষ থেকে সান্ত্বনা পুরস্কার থাকছে একটি করে এই যে পানির পট, ঠিক আছে, বোতল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কার মানুষেরা নবুয়াতের পূর্বে ডাকতেন এই নামে আল আমিন, আল আমিন অর্থাৎ সত্যবাদী। আপনি এর থেকে একটা প্রশ্ন তোলেন, তোলেন দেখি। আজকে আয় রোজগার হয়েছে তো? আয় রোজগার হয়নি?
বাড়িতে বেরিয়ে সবাই রিজার্ভে এলাম, এখন হয়নি, দেখি আল্লাহ কোন জায়গায় ভাগ্যে রেখে।
ইমাম হাসান, ইমামে হোসাইন রাদিয়াল্লাহু আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কে ছিলেন?
নাতি, নাতি ছিল।
সঠিক উত্তর দিয়েছেন আপনি, আলহামদুলিল্লাহ। এর জন্যে আমরা আমাদের পক্ষ থেকে একটি পুরস্কার তুলে দিচ্ছি যে আজকে যেহেতু আপনি এসছেন, এখনও আপনার ভাড়া হয়নি, আয় রোজগার হয়নি, আল্লাহ দেবে, রেজেক দেবে, রেজেকের মালিক তো আল্লাহ। তার আগে আমরা বাটি সেট দিয়েছি, হয়তো বিয়ে করেছেন?
হ্যাঁ।
বাচ্চা কাচ্চা আছে?
দুটো মেয়ে একটা ছেলে।
আলহামদুলিল্লাহ। তো তারা এই বাটি দেখে, বাটি সেট দেখে খুব খুশি হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের পাশে থাকতে বলবেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ অবশ্যই।
আমরা একটা ইসলামিক বেসিক নলেজ সম্পর্কে প্রশ্ন করি, যারা উত্তর দিতে পারে তাদের জন্য আকর্ষণীয় পুরস্কার থাকছে এবং যারা দিতে পারবে না তাদের জন্য আকর্ষণীয় পুরস্কার থাকছে। আজকের জন্য পুরস্কার আছে বাটি সেট এবং একটি করে পানির বোতল। তো আপনি এর থেকে না একটা প্রশ্ন তুলতে পারেন, দেখি আপনার কি পড়েছে। আপনার পড়েছে পৃথিবীর প্রথম মানব ও প্রথম মানবীর নাম কি?
হযরত আদম আলাইহিস সালাম, হযরত হাওয়া আলাইহিস সালাম। হযরত আদম আলাইহিস সালাম এবং হযরত হাওয়া আলাইহিস সালাম। হযরত হাওয়া আলাইহিস সালাম।
আলহামদুলিল্লাহ, আপনি সঠিক উত্তর দিয়েছেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এর জন্য আমাদের পক্ষ থেকে আপনাকে আমাদের পুরস্কার থাকছে। আপনি আজকের এই পর্বের প্রথম আপনাকে প্রশ্ন করা হয়েছে, আলহামদুলিল্লাহ। বাটি সেট আপনাকে ভালো লাগলো তো?
খুব ভালো লাগলো আপনার। হ্যাঁ নিঃসন্দেহে।
খুশি হয়েছেন?
হ্যাঁ অবশ্যই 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 খুশি হয়েছি।
খুশি হয়েছেন তো? আমাদের জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ।
অবশ্যই অবশ্যই।
আপনার পড়েছে বালকদের মধ্যে কে সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেন? বালকদের মধ্যে কে সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেন?
বলতে পারবো না আমি, বলতে পারবো না আমি।
জোরে বলেন। কলেমা শাহাদাত পড়তে পারবেন?
নামাজ পড়েন?
হ্যাঁ, পড়ে।
কয়েক তো পড়েন?
ও পাঁচবার হয়, তিনবার হয়।
কলেমা তৈয়বা পড়তে পারেন?
হ্যাঁ।
পড়েন তো।
বিসমিল্লাহ রহমান রহিম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু সাল্লাম।
তো আপনি আমাদের প্রশ্নের উত্তর দিতে পারেননি। বালকদের ভিতরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেন, তার জন্য আপনার সান্ত্বনা পুরস্কার। খুশি হয়েছেন তো? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কটি সন্তান ছিল? কটি কন্যা ও কটি পুত্র? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কটি সন্তান?
অত নলেজ নেই ভাই সাহেব।
চেষ্টা করেন।
না, অত নলেজ।
কলেমা শাহাদাত পড়তে পারবেন? পড়েন।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
তো আপনি যেহেতু উত্তর দিতে পারেননি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 7টি সন্তান ছিলেন, কন্যা সন্তান 4টি, পুত্র সন্তান 3টি ছিলেন। মনে থাকবে ইনশাআল্লাহ। নামাজ কালাম পড়েন তো? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন?
ভালো আছি।
আমরা একটা ইসলামিক বেসিক নলেজ সম্পর্কে প্রশ্ন করি, যারা উত্তর দিতে পারে তাদের জন্য আকর্ষণীয় পুরস্কার। আজকের জন্য থাকছে বাটি সেট এবং না দিতে পারলেও একটি করে বোতল, পানির বোতল।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
তো আপনি যদি মনে করেন এর থেকে না একটা প্রশ্ন তুলতে পারেন, তোলেন। আল্লাহর নাম বিসমিল্লাহ বলে তোলেন, দেখি আপনার নসিবে কি আছে। আপনার পড়েছে দোয়া কুনুত কোন নামাজে পড়তে হয়?
দোয়া কুনুত পড়া তো বলতে পারবো না তো।
চেষ্টা করেন। নামাজ পড়েন?
হ্যাঁ পড়ি।
কয়েক তো পড়েন?
পাঁচ ওয়াক্তই পড়ি, কিন্তু সব শেখা হয়নি তো, গাড়ি চালাতে ওই জন্য।
আচ্ছা আচ্ছা, কলেমা শাহাদাত পড়তে পারবেন?
না, হ্যাঁ, কলেমা শাহাদাত পড়তে পারবো।
পড়েন।
আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
এটা কলেমা শাহাদাত।
হ্যাঁ।
দরুদ শরীফ পড়েন।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ও, আলহামদুলিল্লাহ। তো কলেমা শাহাদাত হবে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, কলেমা শাহাদাত হবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আমরা এই গাড়ি লাইনে তো, গাড়ি লাইনে তো আমরা মেলা শেখা হয়নি সবে। এখনো অত দূর যাওয়া হয়নি।
আপনি হ্যাঁ হ্যাঁ দরুদ শরীফ পড়েছেন। তো আপনি যেহেতু উত্তর দিতে পারেননি, আমাদের পক্ষ থেকে একটি করে বোতল দিলাম। খুশি হয়েছেন তো?
আলহামদুলিল্লাহ খুশি।
আপনার পড়েছে আরবি মাস কটি এবং প্রথম মাসের নাম কি? আরবি মাস কটি?
12টি।
12টি। প্রথম মাসের নাম?
বলতে হলো
চেষ্টা করেন।
রবিউল আওয়াল।
রবিউল আওয়াল হলো না। সূরা ফাতিহা পড়তে পারবেন? নামাজ পড়েন? আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু উত্তর দিতে পারেননি, আরবি মাস 12টি এবং প্রথম মাসটি হচ্ছে মুহাররম। মুহাররম, মাহে মুহাররম, মনে থাকবে ইনশাআল্লাহ। এই একটা বোতল নেন। আপনার কি পড়েছে? আপনার পড়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের কোন সদস্য কারবালার প্রান্তরে শাহাদাত বরণ করেছিলেন? কোন সদস্য, নবী পরিবারের কোন সদস্য কারবালার প্রান্তরে শাহাদাত বরণ করেছিলেন?
ইমাম হোসেন সাহেব।
জোরে বলেন।
ইমাম হোসেন সাহেব।
ইমাম হোসাইন
হ্যাঁ,
রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনি সঠিক উত্তর দিয়েছেন, ভয় পাচ্ছিলেন। আপনাকে আমরা পুরস্কারে পুরস্কৃত করছি একটি করে বাটি সেট। ধরেন এই বাটি সেট দিলাম, ধরেন দেখি। খুশি হয়েছেন তো? খুশি হয়েছেন তো? একটু কথা বলুন। আপনার নাম?
মোহাম্মদ রফিকুল ইসলাম মন্ডল।
আপনার বাড়ি?
আটুরিয়া।
এর থেকে না একটা প্রশ্ন তোলেন, দেখি আপনাকে কিছু দেওয়া যায় কিনা, যেহেতু আপনি অসুস্থ মানুষ। হ্যাঁ, দেখি আপনার কি পড়েছে, আপনার নসিবে, আপনার নসিবে কি পড়েছে দেখি। কোন মাসে কত তারিখে শহীদে কারবালা হয়েছিল? কোন মাসে কত তারিখে শহীদে কারবালা হয়েছিল?
কোন মাসে শহীদ হয়েছিল?
হ্যাঁ, শহীদে কারবালা অর্থাৎ মুহররম, মানে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে কোন মাসে?
মোহাম্মদ
আপনি সূরা নাস পড়তে পারবেন?
না।
দেখি আপনাকে দেওয়া যায় কিনা আজকে পুরস্কার, যেহেতু আপনি দুই পাই মনে হয় অচল নাকি?
না, ডান পা।
ডান পা, তো লাঠি ধরে হাঁটেন, খুব কষ্ট হয়। বাচ্চা কাচ্চা আছে তো?
না।
নেই? ছেলে মেয়ে নেই?
না।
ও, বিবাহ করেছিলেন?
না।
ও আচ্ছা, তো আপনি কলেমা তৈয়বাটা পড়েন।
কলমাটা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আচ্ছা, যেহেতু আপনি কলেমা তৈয়বা পড়তে পেরেছেন, এর জন্যে আপনি শারীরিক প্রতিবন্ধী, তাই আমরা চিন্তাভাবনা করে খুশি হয়ে আপনাকে পুরস্কার দিচ্ছি। আপনি একটা বাটি সেট নেন।
খুশি হয়েছেন তো?
হ্যাঁ, খুশি।
আপনার বাড়ি কোথায়?
আটুরিয়া।
আপনার নাম?
শাহাবুদ্দিন সর্দার।
একটা প্রশ্ন তোলেন, দেখি দেখি আপনার নসিবে কি আছে এই বর্ষা মাথায়। তোলেন দেখি। আপনার পড়েছে কার সৈন্যরা ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথা কেটেছিল? কার সৈন্যরা?
এজিদি সৈন্যরা।
জোরে বলেন।
এজিদি সৈন্যরা। এজিদি সৈন্য।
সঠিক উত্তর দিয়েছেন আপনি, আলহামদুলিল্লাহ। আপনি তো ভয় পাচ্ছিলেন।
না, ভয় পাবো কেন আমি?
আচ্ছা আচ্ছা। আমাদের পক্ষ থেকে এই পুরস্কার থাকছে। আমাদের একজন সহযোগী মোহাম্মদ সাহিদ ভাই আপনাকে পুরস্কার তুলে দিচ্ছে, ধরেন। খুশি হয়েছে? দেখি আপনার পড়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন সাহাবীর কারবালার ময়দানে মাথা কাটা হয়েছিল?
কি বলবো আমি?
জোরে বলেন।
কি বলবো তা কি হয়েছে কি?
কোন সাহাবীর মাথা কাটা হয়েছিল কারবালার প্রান্তরে?
আমি ও জানি না। ও
কলেমা শাহাদাত পড়েন।
আমি বলতে পারি না।
কলেমা তয়্যিবা। নামাজ পড়েন?
জানি না। হ্যাঁ, নামাজ পড়ি।
আপনি যেহেতু বলতে পারেননি তার জন্য একটি পুরস্কার ধরেন।
আমার লাগবে না সব, আমার লাগবে না।
ধরেন। না না, আর আমাদের পক্ষ থেকে একটা পুরস্কার থাকছে তো, এটা নেন, পুরস্কার নিতে হয়, সান্ত্বনা পুরস্কার। আপনার প্রশ্ন পড়েছে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আরবি কোন মাসে কত তারিখে শাহাদাত বরণ করেছিলেন?
না, বলতে জানা না, জানা নেই।
চেষ্টা করেন।
হোসাইন ওই কারবালায় মরেছে তো কত তারিখে আমার জানা নেই ওটা।
মুহররম মাসের 10 তারিখ।
মুহররম মাসে।
যেহেতু আপনি বলতে পারেননি, আমাদের পক্ষ থেকে থাকছে সান্ত্বনা পুরস্কার একটি বোতল। খুশি হয়েছেন তো? বিসমিল্লাহ বলে তোলেন। দেন আমার কাছে দেন, আমার কাছে দেন। দেখি ঈদ উল ফিতর ও ঈদ উল আদহা আরবি কোন মাসে অনুষ্ঠিত হয়? বৎসরে দুটি ঈদ মুসলিমদের কোন কোন মাসে অনুষ্ঠিত হয়?
ওটা হচ্ছে কি ঈদুজ্জোহা না কি?
ঈদ উল ফিতর ও ঈদ উল আদহা।
আমার স্মরণে নেই।
সূরা নাস পড়তে পারবেন?
সূরা নাস না।
আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম বলতে পারবেন?
হ্যাঁ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
যেহেতু আপনি উত্তর দিতে পারেননি, ঈদ উল ফিতর অনুষ্ঠিত হয় আরবি মাসের শাওয়াল মাসে, আর ঈদ উল আদহা অনুষ্ঠিত হয় জিলহজ মাসে। মনে থাকবে ইনশাল্লাহ? নেন সান্ত্বনা পুরস্কার, এটা আপনি বলতে পারেননি, এর জন্য সান্ত্বনা পুরস্কার। ধরেন দেখি আপনার পড়েছে আরবি মাসের সর্বশেষ মাসটির নাম কি?
হ্যাঁ, রমজানের পরে সফর মাস।
আরবি মাসের সর্বশেষ মাস।
আরবি মাসের ওইটা তো আমার খেয়াল করতে পারছি না।
সূরা ইখলাস পড়তে পারবেন?
না, এখন।
যেহেতু আপনি উত্তর দিতে পারেননি, আমাদের পক্ষ থেকে থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। উঠেছে, কোনটা নেবো বলেন?
যাও একটা দাও।
ঠিক আছে, নিলাম একটা। আপনার পড়েছে দুই ঈদের পরিপূর্ণ নাম কি? আরবিতে বলতে হবে আর কি, দুই ঈদের পরিপূর্ণ নাম কি?
ঈদের আজা আর ঈদের ফেতর, এই দুটো।
আর একবার বলুন দেখি।
ঈদের আজা আর ঈদের ফেতর।
হয়েছে, আরেকটু ভালো করে বললে ভালো হতো। ঈদ উল ফিতর আর ঈদ উল আদহা।
হ্যাঁ, ঈদ উল ফিতর, যাই হোক আমাদের
তো আপনি যেহেতু বলতে পেরেছেন, আমাদের পক্ষ থেকে থাকছে পুরস্কার। সাইদ ভাই পুরস্কারটা তুলে দিচ্ছে আমাদের একজন সহযোগী তুলে দিচ্ছে। ওইদিকে ওইদিকে মুখ করো। নেন, ধরেন। খুশি হয়েছেন তো?
অবশ্যই খুশি হবো না কেন।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ফজর আলী সর্দার, কাটিয়াট।
আপনার বাড়ি? তো আমরা এভাবেও ভালো কাজ করি, এই অনুষ্ঠান করি, আপনার ভালো লাগলো তো?
সে অবশ্যই ভালো লাগে,
ভারতবর্ষে পশ্চিমবঙ্গে এই বসিরহাটে প্রথমে আমরা করছি, এটা একটা ইতিহাস ভারতবর্ষের।
খুব ভালো লাগলো জিনিসটা।
ভালো লাগলো।
হ্যাঁ,
আগামী দিনে আমাদের পাশে থাকবেন, দেশবাসীকে থাকতে বলেন।
অবশ্যই থাকবো। হ্যাঁ, দেশবাসীরা আপনারাও থাকবেন।
আচ্ছা, আমাদেরকে সহযোগিতা করতে বলেন দেশবাসীকে।
হ্যাঁ, দেশবাসীরা আপনারা সহযোগিতা করবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
আচ্ছা, আমরা একটা ইসলামিক বেসিক নলেজ সম্পর্কে প্রশ্ন করি, যদি উত্তর দিতে পারেন তাহলে আমাদের পক্ষ থেকে আজকের জন্য আকর্ষণীয় পুরস্কার বাটি সেট থাকছে, যদি না দিতে পারেন তাও থাকছে একটি করে বোতল। তো আপনি এর থেকে একটা প্রশ্ন তোলেন, দেখি আপনার নসিবে কি পড়েছে, আমার কাছে দেন। দৈনন্দিন কত ওয়াক্ত নামাজ ফরজ ও ওয়াক্তের নাম কি?
পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ।
ওয়াক্তের নাম?
ফরজ জোহর, আসর, মগরিব, এশা। এক্ষুনি তো মগরিব সময় হয়ে গেল, চলেন যাই একসঙ্গে
হ্যাঁ, নামাজ তো পড়বো।
ইনশাল্লাহ।
তো প্রথমটা আর একবার বলুন।
প্রথমটা মানে পাঁচ ওয়াক্ত নামাজটা, পাঁচ ওয়াক্ত নামাজ তো আমাদের ফরজ, আমাদের তো পড়তেই হবে তো।
হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজের নাম?
ফজর, জোহর, আসর, মগরিব, এশা।
আলহামদুলিল্লাহ, আপনি সঠিক উত্তর দিয়েছেন। এর জন্য আমাদের পক্ষ থেকে থাকছে আকর্ষণীয় পুরস্কার একটি বাটি সেট। নেন, ধরেন।
আমাদের একজন সদস্য মোহাম্মদ শাহিন, সে আপনার হাতে পুরস্কার তুলে দিচ্ছে। কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে। এরকম এখানে মাঝে মাঝে করা তো ভালো, এবং এটা চারিদিকে এটা আপনাদের শুভ হবে এবং প্রত্যেকে আপনাদের উপর বেশি বেশি শেয়ার করবে, এটা আমাদের দরকার, তো প্রত্যেকের দরকার।
আপনি একটু দেশবাসীর জন্যে বা মুসলিম কমিউনিটির জন্যে যে আমরা কাজগুলো করছি, ভারতবর্ষেই প্রথম আমরা করছি, তো সেক্ষেত্রে আপনি আমার মুসলিম ভাইদের যে একটু সহযোগিতার কথা কি বলবেন? আজকে এই
আলহামদুলিল্লাহ, এইরকম ধরনের কাজ তো দরকার, বিশেষ করে মুসলিমদের, যারা সবাই এগিয়ে আসুক আপনাদের মতন এইরকম প্রোগ্রামের মাধ্যমে ইনশাআল্লাহ।
আমাদের মিডিয়ার নাম Bani Media.
Bani Media, আলহামদুলিল্লাহ।
ভালো থাকবেন,
দোয়া করবেন।
সম্মানিত দর্শক মণ্ডলী, এতক্ষণ আমরা এভাবেও ভালো কাজ করা যায় এই অনুষ্ঠান করছিলাম তৃতীয় পর্ব বাদুড়িয়া থানার অন্তর্গত কাঠিহাট মার্কেটে। আমরা কাঠিহাট মার্কেটে সাধারণ মানুষের মাঝে ইসলামিক বেসিক নলেজ সম্পর্কে প্রশ্ন করেছি, যারা উত্তর দিতে পেরেছে তাদের পুরস্কারে পুরস্কৃত করেছি। আর আজকের এই পর্বে তৃতীয়তম পর্বে স্পন্সর করেছেন জনাব হাফেজ মোহাম্মদ মোস্তফা সাহেব প্রেমনগর। তারই সৌজন্যে আজকের এই সুন্দর অনুষ্ঠান কাঠিহাট মার্কেটে সাধারণ মানুষের মধ্যে আমরা করতে পেরেছি। তো আগামী দিনে যারা এই সুন্দর অনুষ্ঠানে, সমাজসেবামূলক অনুষ্ঠানে যারা স্পন্সর করতে চান, আমাদের মোবাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন, সহযোগিতা করবেন, দোয়া করবেন, বাণী মিডিয়াকে ফলো করবেন। আমি মোহাম্মদ ওমর ফারুক, দেখা হচ্ছে আগামী চতুর্থ পর্বে। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি চতুর্থ পর্ব দেখার জন্য।